Foodie পাপ্পুতে আরও একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আজ আমরা চলে এসেছি উত্তরাখণ্ডের mana গ্রামে। উত্তরাখণ্ডের mana গ্রাম, যাকে আগে ভারতের শেষ গ্রাম বলা হতো, সেটি এখন ভারতের প্রথম গ্রাম হিসাবে পরিচিত। badrinath দর্শন করে এবার আমাদের গন্তব্য ছিল mana গ্রাম। badrinath থেকে mana গ্রামের দূরত্ব মাত্র তিন কিলোমিটার। স্বর্গের হদিশ কিন্তু এখানেই পাওয়া গিয়েছে। অপরূপ সুন্দর এই গ্রামে কিভাবে যাবেন এবং কি কি দেখবেন তা জানতে হলে শেষ পর্যন্ত দেখুন আমার এই ভিডিও। আর ভালো লেগে থাকলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না। আমার এই চ্যানেলে এমনই বিভিন্ন ভিডিও আসতে থাকবে, তাই এখনই সাবস্ক্রাইব করুন আমার চ্যানেল। সমুদ্রপৃষ্ঠ থেকে প্রায় বত্রিশশো মিটার উচ্চতায় অবস্থিত mana গ্রাম। শীতকালে পুরো বরফের চাদরে ঢাকা পড়ে যায় এই গ্রাম। উত্তরাখণ্ডের একটা ছোট্ট গ্রাম mana. পর্যটকদের কাছে এটা ভারতের শেষ গ্রাম হিসাবেই পরিচিত ছিল, কিন্তু বিগত বছর বর্ডার রোড অর্গানাইজেশন এই গ্রামের বাইরেই একটি নতুন সাইনবোর্ড বসায়। তাতে লেখা, এটাই হলো ভারতের প্রথম গ্রাম। উত্তরাখণ্ডের মুখ্যমন্ত্রী পুষ্কর সিং ধামি বিগত বছরে এই গ্রামকে প্রথম গ্রাম হিসাবে ঘোষণা করে এইখানেই শুরু করে vibrant village programme. Vibrant village programme নির্ধারিত সীমান্ত সম্প্রদায়ের মানুষের জীবনযাত্রার মান বাড়াতে সাহায্য করবে। এর লক্ষ্য অরুণাচল প্রদেশ, সিকিম, উত্তরাখণ্ড এবং হিমাচল প্রদেশ এবং উত্তরের কেন্দ্রশাসিত অঞ্চল লাদাখ সহ সীমান্তবর্তী উনিশটি জেলার ছেচল্লিশটি ব্লকের দু হাজার নশো সাতষট্টি গ্রামের উন্নয়ন করা। ধামি জানিয়েছেন যে ভাইব্রেন্ট ভিলেজ কর্মসূচির উদ্দেশ্য সীমান্ত গ্রামগুলিকে উন্নত করা, গ্রামবাসীদের জীবনযাত্রার মান, স্থানীয় সংস্কৃতি, ঐতিহ্যগত জ্ঞান ও ঐতিহ্যের প্রচারের মাধ্যমে পর্যটন সম্ভাবনাকে কাজে লাগাতে এবং সম্প্রদায় ভিত্তিক সংস্থা, সমবায় এবং এনজিওগুলোকে উন্নীত করাই এর প্রধান উদ্দেশ্য। mana gram উত্তরাখণ্ডের চামোলি জেলার একটা ছোট্ট গ্রাম। আগে এটিকে ভারতের শেষ গ্রাম বলা হতো, কিন্তু এখন এটি দেশের প্রথম গ্রাম। প্রধানমন্ত্রী মোদী বিশ্বাস করেন যে সীমান্তে অবস্থিত প্রতিটি গ্রাম দেশের প্রথম গ্রাম। এখন এটি উপেক্ষা করা হবে না, কারণ এই গ্রামটি ভারত তিব্বত সীমান্তের খুব কাছে। বলা হয় মানাতে ব্যাস ও গণেশ গুহাও রয়েছে। কথিত আছে যে এখানে বসে বেদ ব্যাস গণেশকে মহাভারত পাঠ করেছিলেন, যা গণেশ নিজের হাতে লিখেছিলেন। মানার আশেপাশে দেখার অনেক জায়গা আছে। এখানে সরস্বতী ও অলকানন্দার সঙ্গম হয়েছে। এর পাশাপাশি এখানে অনেক প্রাচীন মন্দির ও গুহা রয়েছে, যেগুলোতে মানুষের ভিড় দেখা যায়। গ্রামের উচ্চতা সমুদ্র পৃষ্ঠ থেকে আঠেরো হাজার ফুট, যেখান থেকে উপত্যকার সৌন্দর্য দেখার মতো।
badrinath থেকে মাত্র তিন কিমি দূরে এই গ্রাম। মানাতে বেদব্যাসের গুহা, ভীমপুল, badrinath মন্দির এবং তপ্তকুণ্ড দর্শনীয় স্থান। ভীমপুল থেকে পাঁচ কিলোমিটার এগিয়ে গেলেই পাবেন বসুধারা। এটি একটি জলপ্রপাত যা প্রায় চারশো ফুট উচ্চতা থেকে পড়ে। এই জলপ্রপাতের জল মুক্তোর ঝর্ণার মতো দেখায়। কথিত আছে এই জলের ফোঁটা পাপীদের শরীরে পড়ে না। মানা গ্রামের একটু সামনে গড়ে ওঠা ভীমপুলের গল্পটা খুবই মজার। কথিত আছে পাণ্ডবরা যখন তাদের রাজ্য ছেড়ে স্বর্গের দিকে যাচ্ছিলেন তখন তারা মানা গ্রামের মধ্যে দিয়ে গিয়েছিলেন। পথে একটি জলপ্রপাত পার হওয়ার জন্য পাণ্ডবদের শক্তিশালী ভাই ভীম একটি পাথর নিক্ষেপ করে একটি সেতু তৈরি করেছিলেন, তাই এটিকে ভীমপুল বলা হয়। পাশেই ভীমের মন্দিরও নির্মাণ করেছেন স্থানীয় লোকজন। মণিভদ্র দেবের নামানুসারে এই গ্রামের নামকরণ করা হয়েছিল মানা। পৌরাণিক বিশ্বাস অনুসারে এটি ভারতের একমাত্র গ্রাম যা পৃথিবীর চারটি ধামের মধ্যে সবচেয়ে পবিত্র বলে বিবেচিত হয়। এই গ্রামটিকে অভিশাপমুক্ত ও পাপমুক্ত বলে মনে করা হয়। কথিত আছে যে এই গ্রামে যে আসে তার দারিদ্র্য দূর হয়, কারণ এই গ্রামে ভগবান শিবের আশীর্বাদ রয়েছে। এই কারণে প্রতি বছর প্রচুর মানুষ এখানে বেড়াতে আসেন। ভোজপত্রও এখানে প্রচুর পরিমাণে পাওয়া যায়, যার ওপর আমাদের মহাপুরুষরা তাদের গ্রন্থ রচনা করেছিলেন। এখানে অনেক ভেষজও পাওয়া যায়। ভেষজ উদ্ভিদের মধ্যে বলাচরি নামে পরিচিত ভেষজ চুল লম্বা ও ঘন করে এবং খুশকি দূর করে। মদের পর চা এখানকার মানুষের প্রধান পানীয়। এখানে চাল থেকে মদ তৈরি হয় এবং তা প্রতিটি বাড়িতে তৈরি করা হয়। হিমালয় অঞ্চল এবং উপজাতি হওয়ায় সরকার তাদের মদ তৈরির অনুমতি দিয়েছে। ঋষিকেশ কিংবা হরিদ্বার থেকে উত্তরাখণ্ডের মানা গ্রামে পৌঁছানো যায়। badrinath দর্শনের পরও অনেকে মানা গ্রামে যান। মানার নিকটতম রেলপথ হরিদ্বারের দূরত্ব প্রায় দুশো পঁচাত্তর কিলোমিটার। হরিদ্বার স্টেশনের বাইরে থেকেই মানা গ্রামে যাওয়ার বাস বা ট্যাক্সি পাওয়া যায়। উত্তরাখণ্ডের রাজধানী দেরাদুন থেকে মানার দূরত্ব মাত্র তিনশো পনেরো কিলোমিটার। দেরাদুন রেল স্টেশনের বাইরে থেকেও মানা যাওয়ার নিয়মিত বাস পাওয়া যায়। কবি বলেছেন, কোথাও আমার হারিয়ে যাওয়ার নেই মানা মনে মনে। তবে মনে মনে নয়, মানার প্রাকৃতিক সৌন্দর্যে বিভোর হয়ে প্রকৃতির বুকেই যে কখন হারিয়ে যাবেন ধরতে পারবেন না। গ্রাম এবং গ্রাম সংলগ্ন অঞ্চলের দর্শনীয় স্থানগুলো অপূর্ব সুন্দর এবং আকর্ষণীয়। সমুদ্র পৃষ্ঠ থেকে ছ হাজার পাঁচশো সাতানব্বই ফুট উঁচুতে অবস্থিত নীলকণ্ঠ শৃঙ্গ এই অঞ্চলের অন্যতম প্রধান আকর্ষণ। এর আরেক নাম গাড়োয়ালের রানী। তুষারে ঢাকা এই শৃঙ্গের ওপরেই অবস্থান করছে badrinath মন্দির। মানা গ্রাম থেকে পাহাড়ি চড়াই পেরিয়ে badrinath মন্দিরে প্রবেশের অভিজ্ঞতা এবং আনন্দ ভাষায় প্রকাশ করা যায় না। তীর্থযাত্রীরা এই পথ অতিক্রম করেন পুণ্যের খোঁজে, আর অ্যাডভেঞ্চার প্রেমীরা এই পথ পেরোন রোমাঞ্চকর অভিজ্ঞতার খোঁজে।
badrinath গেলে তাই অবশ্যই আপনাদের একবার ঘুরে দেখে আসা উচিত এই mana gram. badrinath থেকে আপনারা অনেক গাড়ি পেয়ে যাবেন মানা যাওয়ার জন্য। সারাদিন সেখানে কাটিয়ে আবার সন্ধ্যের মধ্যে ফিরে আসতে পারবেন mana গ্রামে। আমার এই ভিডিও ভালো লেগে থাকলে এখনই সাবস্ক্রাইব করুন আমার চ্যানেল, কারণ আগামী দিনে এমনই বিভিন্ন ভিডিও আসতে চলেছে আমার চ্যানেলে। mana গ্রামের একটি গুহায় বসবাস করতেন মহাকবি বেদব্যাস স্বয়ং। তার নাম অনুসারে এই গুহার নাম ব্যাস গুহা। এর ভেতরে বসেই নাকি তিনি বেদ রচনা করেছিলেন। এই গুহায় রয়েছে একটি ছোট মন্দির। মন্দিরে পূজিত হন বেদব্যাস। প্রাচীন এই মন্দিরের বয়স প্রায় পাঁচ হাজার বছর। mana gram থেকে ফেরার পথে যে রাস্তা পড়ে তাও কিন্তু অপরূপ সুন্দর। ইতিহাস ও পুরাণের দিক দিয়েও বিশেষ গুরুত্ব রয়েছে ভারতের প্রথম গ্রামের। আজ আমি আপনাদের দেখালাম mana গ্রামের নৈসর্গিক দৃশ্য। এর আগে আমি আপনাদের দেখিয়েছি কেদারনাথ ও বদ্রীনাথের ভিডিও। যারা সেই ভিডিও দেখেননি, ডেসক্রিপশন বক্সে সেই লিঙ্ক দেওয়া রয়েছে, একবার গিয়ে দেখে নিতে পারেন। এবারের আমাদের পরের গন্তব্য হলো রুদ্রপ্রয়াগ, যেখানে গিয়ে আমরা গেছিলাম কোটেশ্বর মহাদেব মন্দিরে, যা আমি আপনাদের পরের ভিডিওতে দেখাতে চলেছি। তাই এখনই সাবস্ক্রাইব করুন আমার চ্যানেল, কারণ আমার এই চ্যানেলে এমনই বিভিন্ন ভিডিও আসতে থাকবে একের পর এক। প্রথম হোক বা শেষ, mana গ্রামের গুরুত্ব কোনোভাবেই কমেনি, বরং পর্যটন শিল্পে নাম কেড়েছে মানা। প্রাকৃতিক সৌন্দর্যের সঙ্গে পুরাণেরও যোগ রয়েছে mana গ্রামের সঙ্গে। ঋষিকেশ, হরিদ্বার, দেরাদুন উত্তরাখণ্ডের জনপ্রিয় শৈল শহরগুলি থেকে সহজেই mana গ্রামে পৌঁছে যাওয়া সম্ভব। মানা প্রায় দুশো কিলোমিটারের পথ এসব শৈল শহরগুলি থেকে, তাই আপনারা কিন্তু অনায়াসেই ঘুরে আসতে পারেন ঋষিকেশ, হরিদ্বার বা দেরাদুনে গেলে। আমি বলবো অবশ্যই একবার ঘুরে আসুন ভারতের এই প্রথম গ্রামে, যা আপনাদের মন ছুঁয়ে যাবে। আর আমার এই ভিডিও ভালো লেগে থাকলে এখনই সাবস্ক্রাইব করুন আমার চ্যানেল Foodie Pappu.